আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ফুল ভিডিওটি থাকছে আমার একটা কাজিনের wedding নিয়ে। হোপফুলি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। আর হ্যাঁ, আমার এই ক্যাটক্যাটে ভয়েস ইগনোর করে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যেহেতু ওর wedding প্রোগ্রামটা ফ্রাইডেতে ছিল, তো ফ্রাইডেতে তো প্রতিটা বাসায় কিছু এক্সট্রা কাজ থাকেই আমার মনে হয়। আর সব কাজ শেষ করে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের যখন যাবার কথা ছিল তার থেকে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তো আমরা ভেবেছিলাম বেশি লেটই করে ফেলেছি, বাট না, আমরা গিয়ে দেখলাম তখনও বর বউ কেউই আসেনি। তো তাতে কি হয়েছে, এরকম প্রোগ্রাম মানেই তো অনেক দিন পর অনেক রিলেটিভদের সাথে দেখা হবে। ইনফ্যাক্ট এমনও আছে বছর বছর যাদের সাথে দেখা হয় না, তো প্রোগ্রামগুলোতে তাদের সাথে দেখা হয়ে যায়। তার ঠিক কিছুক্ষণ পরেই বরেরও এন্ট্রি হয়ে যায়। এই তো এখানে যে যার মতো করে গল্প, দেন ফটো সেশনে বিজি ছিল। তার কিছুক্ষণ পরে পিচ্চি কিউট bride এরও এন্ট্রি হয়ে যায়। মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছিল bride কে। মনে হচ্ছিল সেদিনও কত পিচ্চি দেখেছি, আর আজকে এই মেয়েটারও বিয়ে হয়ে যাচ্ছে। এটাই তো নিয়ম, একদিন প্রতিটা মেয়েকেই তার আপন ঘর ছেড়ে চলে যেতে হয়। আর এই ব্যাপারগুলো যখন সামনে আসে তখন হয়তো প্রতিটা মেয়েই ইমোশনাল হয়ে যায়। অনেক দিন পর সবার সাথে দেখা হলো, কথা হলো, খুব সুন্দর একটা সময় কাটলো। অ্যান্ড then photo session, খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার মতো করে বাসায় চলে যাই। আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। Hopefully you all like this video. And আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।